সমগ্র শিক্ষার বেতন বৃদ্ধির ফাইলে বাগড়া। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর রাজ্যের সমস্ত স্তরের যারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, বিশেষ করে পার্শ্ব শিক্ষক, এস এস কে এম এস কে, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ, অর্থাৎ সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন তাদের জন্য একটা বড় খবর, আশঙ্কার গোপন খবর ফাঁস। আপনারা সকলে জানেন বিকাশ ভবন থেকে নেতৃত্বরা বড় খবর ইতিমধ্যে আপনাদের সকলকে জানিয়েছেন। একটা বড় খবর রয়েছে রাজ্যের সমস্ত এসএসএম কর্মীদের জন্য। স্বয়ং এসপিডি নিজ উদ্যোগে তার বেস্ট লেভেলের তিনি প্রচেষ্টা চালিয়ে তিনি কথা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যে শিক্ষামন্ত্রীর গ্রিন সিগন্যালের পর সেই বেতন বৃদ্ধির ফাইলটা মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে পাশ করিয়ে আনবেন। ছিলেন দেবস্মিতা ম্যাডামও। এবং সব থেকে যেটা বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা বিভিন্ন সময়ে যে খবর শুনেই থাকবেন যে একাধিকবার পার্শ্ব শিক্ষকদের এস এস কে এম এস কেদের বেতন বৃদ্ধির ফাইল কিন্তু ছিল নবান্নে, বিকাশ ভবনে, অর্থ দপ্তরে, কিন্তু তা সত্ত্বেও সেই ফাইল পাস হয়নি, সেই ফাইল জিও আকারে বের হয়নি। এর নেপথ্যে কে বা কারা? এর নেপথ্যে রয়েছেন নেতৃত্বদেরই হাত, যেমনটা কিন্তু দাবি করা হয়েছে যে যখনই কিছু হওয়ার তখনই কিন্তু কোনো না কোনো নেতৃত্ব সেই ফাইলে বাগড়া দিয়েছেন। এবার সেই বাগড়ার বিষয়ে বড় বার্তা দিয়েছেন নেতৃত্ব, তিনি পরিষ্কার জানিয়েছেন, অন the way ডিটেলসে তিনি বলেছেন এবং ভিডিওর শেষে আপনাদেরকে আমরা নেতৃত্বের বার্তা শোনাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আশঙ্কার গোপন খবর রয়েছে, কারণ একটা হিড়িক রয়েছে, একটা হিড়িক রয়েছে ক্রেডিট নেওয়ার, নেতৃত্ব হওয়ার। আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে পেশাগত সংগঠনকে বা পেশাগত জীবন জীবিকাকে বড় করে না দেখে শুধুমাত্র পদের জন্য কিন্তু লড়াই হয়েছে এবং সেই লড়াই যদিও অন্ধকারে হয়েছে, গোপন ঘরে হয়েছে, কিন্তু লড়াই হয়েছে। এবং সেই সঙ্গে বিভিন্ন সংগঠনের বিভিন্ন মত, বিভিন্ন সংগঠন বিভিন্ন পথে দাবি আদায়ের চেষ্টা করছেন এবং বিরোধিতাও কিন্তু, বিতর্ক কিন্তু চরমে পৌঁছে গিয়েছে। বিভিন্ন সময় আপনারা দেখেছেন দেখেছেন আপনারা নেতৃত্বদের মধ্যে একজোট নয়, বিভিন্ন সংগঠন একাধিকভাবে বিভক্ত, কেউ কর্মবিরতি, কেউ রাস্তায় নামছেন, কেউ আবার আলাপ আলোচনা করছেন। কিন্তু যে বার্তা নেতৃত্বের পক্ষ থেকে দেওয়া হয়েছে, আপনারা জানেন আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যত নেতৃত্ব রয়েছেন, যত সংগঠন রয়েছেন বা যত দপ্তর রয়েছেন, প্রত্যেক দপ্তর থেকেই প্রতিনিধিরা কিন্তু গিয়েছিলেন বিকাশ ভবনে এবং বিকাশ ভবনে অত্যন্ত পজিটিভ তাদেরকে নিউজ দেওয়া হয়েছে। কম্পিউটার খুলে তাদেরকে দেখানো হয়েছে তারা কতটা বেতন বা ভাতা প্রত্যেকের জন্য পাঠিয়েছেন, অর্থাৎ বেতন বৃদ্ধির ফাইল তারা রেডি করেছেন, সেই ফাইল তাদেরকে কম্পিউটার খুলে দেখা দেখিয়েছেন। সেই ফাইল নম্বর আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন এবং কতটা বেতন বা ভাতা রয়েছে সেই বিষয়েও আপনারা ইতিমধ্যেই নেতৃত্বের কাছ থেকে আকার বা ইঙ্গিত ইঙ্গিত পেয়েছেন। কিন্তু সব থেকে যেটা বড় এই মুহূর্তের খবর, এই বেতন বৃদ্ধির ফাইলে বাগড়া দেওয়া হতে পারে, সেই পরিকল্পনা চলছে এবং তার মূলে হচ্ছে যে ক্রেডিট নেওয়া।
কিন্তু এই বিষয়ে নেতৃত্ব আগেই পরিষ্কার করে দিলেন যে এই যে বেতন বৃদ্ধির ফাইল তৈরি হয়েছে, যেটা বিকাশ ভবন সূত্রে খবর রয়েছে, এসপিডি মহাশয়া মহাশয় তার কম্পিউটার খুলে ল্যাপটপ খুলে দেখিয়েছেন, এই ক্রেডিট কিন্তু কারো নয়। নেতৃত্ব পরিষ্কার বার্তা দিয়েছেন এই ক্রেডিট সকলের। যতগুলি সংগঠন রয়েছে, যতগুলি নেতৃত্ব রয়েছে, প্রত্যেকেই কোনো না কোনোভাবে চেষ্টা করেছেন। সরকারপন্থীদেরকেই বেশি করে ক্রেডিট দেওয়া হচ্ছে এবং সরকারপন্থীদের উপরেই এখনও কিন্তু বেশি করে আস্থা রাখা হচ্ছে এবং সকল সংগঠনকে বলা হয়েছে, সকল সংগঠনকে অনুরোধ করা হয়েছে যে এই ফাইলটা দ্রুত কার্যকর করে জিও আকারে যাতে করে বেরিয়ে আসে তার জন্য সকলকে একত্রিতভাবে চেষ্টা করতে হবে। অর্থাৎ এই যে ভয়, এই ভয় কোথা থেকে এসেছে? বিগত ইতিহাস থেকে এসেছে। বিভিন্ন সময়ে বেতন বৃদ্ধির ফাইল আপনারা শুনে থাকবেন, সেই বেতন বৃদ্ধির ফাইল কিন্তু চাপা পড়ে গেছে, ফাইলের চাপে সেই ফাইল আর বেরিয়ে আসতে পারেনি। তার নেপথ্যও কিন্তু রয়েছে কোথাও না কোথাও ইগোর একটা ইগোর লড়াই বলতে পারেন, বা নেতৃত্ব হওয়ার লড়াই, পদ পাওয়ার লড়াই, যাই বলুন না কারণ কেন, কারণ যাই হোক, কিন্তু ক্ষতিটা হয়েছে রাজ্যের সমস্ত এসএসএম কর্মীদের জন্য। পার্শ্ব শিক্ষকদের বিভিন্ন সময়ে বেতন বৃদ্ধির ফাইলের কথা শোনা যায়। আপনারা দেখেছেন দুর্গাপূজার আগেও একটা ফাইল নিয়ে গল্প হয়, গুঞ্জন উঠে, সকলেই দাবি করেন যারা সরকারপন্থী নেতৃত্ব, পুজোর আগেই কিছু না কিছু একটা হয়তো বেতন বা ভাতা বৃদ্ধি হয়ে যাবে, কিন্তু তারপরে দেখা গেল সেই বেতন বা ভাতা বৃদ্ধি একেবারে অন্ধকারে চলে যায়। সেই বেতন বা ভাতা বৃদ্ধির আর কোনো খবর কিন্তু পাওয়া যায়নি এবং সেই বেতন বা ভাতা বৃদ্ধি হয়েও নি। অর্থাৎ ফাইলের গল্প কিন্তু ভুল ছিল না, ফাইলের গল্প কিন্তু মিথ্যা ছিল না। আমরাও আমাদের নিজস্ব সূত্র মারফত এবং আমরা বিভিন্ন দপ্তরে গিয়ে খোঁজ নিয়েছিলাম, আধিকারিকদের কাছ থেকে আমরাও কিন্তু পজিটিভ নিউজ পেয়েছিলাম, পজিটিভ বার্তা পেয়েছিলাম। আপনাদেরকে আমরাও কিন্তু বিভিন্ন ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিলাম যে অবশ্যই বেতন বৃদ্ধির ফাইল রয়েছে, সেখানে একটা সম্ভাবনা থাকছে, খুব শীঘ্রই কিন্তু ঘোষণা হবে। এবার আমাদের কথা আপনারা বিশ্বাস করুন বা না করুন, কিন্তু বিকাশ ভবন সূত্রে যে খবর রয়েছে, এসপিডি এসপিডি স্যার যে বলেছেন যে অবশ্যই তারা রেডি করেছেন ফাইল, বেতন বৃদ্ধির ফাইল, সেই ফাইল নাকি নেতৃত্বদের খুলে দেখিয়েছেন এবং সেই ফাইল আগামী সোমবারের মধ্যে হয়তো চলে গেছে, শুক্রবারেই হওয়ার কথা, কিন্তু তবু নেতৃত্বরা ধরে নিচ্ছেন যে সোমবারের মধ্যে শিক্ষামন্ত্রীর কাছে যাবেন এবং শিক্ষামন্ত্রীর সই হওয়ার পর সেই ফাইল মুখ্যমন্ত্রীর দপ্তরে যাবে এবং মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে নিজের উদ্যোগে এসপিডি স্যার নাকি সেই ফাইল পাস করিয়ে নিয়ে আসবেন। অর্থাৎ অত্যন্ত বড় খবর, কিন্তু তার আগেই নেতৃত্বের কোথাও না কোথাও আশঙ্কা রয়েছে এবং এই আশঙ্কা হয়তো সরকারপন্থীদের বিরুদ্ধে হতে পারে বা অন্যান্য সংগঠনের বিরুদ্ধে হতে পারে, কারণ বিভিন্ন সময়ে নেতৃত্বরা ক্রেডিট নেওয়ার জন্য কিন্তু বাগড়ার সৃষ্টি করেছেন, সেই বিষয়টি কিন্তু অস্বীকার করা যাবে না। এবং ফাইলের যে গল্প রয়েছে, ফাইল নম্বর রয়েছে এবং সেখানে পার্শ্ব শিক্ষকদের একটা ভালো মাপের স্যালারি কিন্তু উল্লেখ করা হয়েছে বা মেনশন করা হয়েছে। অর্থাৎ স্যালারিতে যে কাঠামো রয়েছে তা কিন্তু যথেষ্ট বলেই দাবি করছেন নেতৃত্বরা, কিন্তু যতক্ষণ না পর্যন্ত জিও হচ্ছে বিশ্বাস নেই এবং সেটাই বলছেন নেতৃত্ব। আপনাদেরকে শোনাবো আমরা সরাসরি নেতৃত্বের বার্তা, আপনারা অবশ্যই শুনবেন।
ঠিক আছে, এইটা আমাদের, আমি মনে করি এটা আমাদের কোনো কৃতিত্ব নয়। যারা সরকারি সংগঠন আছেন বা অন্যান্য যারা আরও ভাতৃপ্রতিম সংগঠন আছেন, প্রত্যেককে বলবো যে ফাইলটা তৈরি হয়েছে বিগত দিনে, এই ফাইল তৈরি হওয়ার পরেও কিন্তু কিছু মানুষ গিয়ে, আমি কেন নাম করছি না, কিছু মানুষ গিয়ে সেই ফাইল কিন্তু মাঝপথে বন্ধ করিয়েছেন। তাই সবার কাছে একান্ত অনুরোধ, সমস্ত বিভেদ ভুলে, পার্টি ভুলে, সংগঠন ভুলে, কে কার সংগঠন করেন এসব ভুলে যে ফাইলটা রেডি হয়েছে, মাননীয় ব্রাত্য বসুর কাছে যে ফাইলটা যাওয়ার কথা সোমবার থেকে শুক্রবারের মধ্যে এবং সিএমও দপ্তরে, সেইটা আমরা সবাই উদ্যোগ নিলে যে করে হোক ফাইলটাকে বার করে আনতে হবে। নিজেদের মধ্যে কোনো বিবাদ বিভাজন করার দরকার নেই। পার্শ্ব শিক্ষকরা কিন্তু না খেয়ে আছে, তাদের দুঃখ দুর্দশা দূর করতে হবে। এটাই একমাত্র আমাদের সবকটা সংগঠনের লক্ষ্য হওয়া উচিত। তাই প্লিজ কেউ এই ফাইলটা বাগড়া দেবেন না, পারলে আসুন সবাই একসাথে মিলে, এসপিডি হোক, শিক্ষামন্ত্রী হোক, হ্যাঁ, ফাইলটা যাতে দ্রুত বেরিয়ে যায় এবং জিও হয়ে বেরিয়ে আসে, সেইটার জন্য সবার কাছে, সব সংগঠনের কাছে দলমত নির্বিশেষে আহ্বান রাখি।